নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি রান্না করব ডিম। তার জন্য ডিমগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি এখানে। আর এখানে দেখো আলুগুলো কেটে নিয়েছি, আলু, লঙ্কা, রসুন। আর এখানে দেখো এগুলো আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, জিরে, এগুলো এখন মিক্সার করব। মিক্সার করে নিয়ে এসে তারপরে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করলাম ডিম ডিমটা। দেখো এখানে ডিমটা সিদ্ধ হচ্ছে, তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দেবো যাতে একটু আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলু আর ডিমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, আমার এখানে ডিম সিদ্ধ করা হয়ে গেছে। ডিম আর আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখো এবার আমি ডিমগুলোকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। ডিমের খোসাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিই। গরম তো ভীষণ, এই জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখো বন্ধুরা, আমার এখানে ডিম আর আলুগুলো ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমার মিক্সারও করা হয়ে গেছে। এবার ডিমটা ভাজবো। ডিমগুলো ভাজার জন্য কড়াইতে তেল দেব। গরম হয়ে গেছে তেলটা, এবার তার মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে ভালো করে লাল লাল করে ভাজবো।
অনেকে আছে ডিমটা বেশি লাল লাল করে ভাজে না, এরকম হালকা ভাজে, কিন্তু আমার আবার বেশি লাল লাল করে না ভাজলে ভালো লাগে না। আমি এর জন্য ডিমগুলোকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিই। দেখো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এইদিকে ভাত হচ্ছে, দেখো একদিকে ভাত আর একদিকে ডিম ভাজা হচ্ছে। এবার ডিমগুলোকে নামিয়ে নেব। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে নেব, সেদ্ধ করা আছে আর হালকা ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার আলুগুলোকে ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো নামিয়ে নেব। ভালো করে ভেজে নিয়েছি আলুগুলোকে। দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা। দেখো এখানে ডিম আর আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, এবার তেল দেবো কড়াইতে। তেল দিয়েছি, এবার কটা জিরে দেব। এবার মিক্সার করা মশলাগুলো দিয়ে দেব। লঙ্কার আজকে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, শুকনো লঙ্কা বেশি দিইনি, দুটো চারটে দিয়েছি। দেখো এখানে এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। লবণ হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা প্রায় কষানো হয়ে এসেছে। আজকে কাঁচা লঙ্কা দিয়েছি তো এই জন্য কালার হয়নি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। আর গোটা রসুনের কোয়া দিয়েছি, ভাল লাগে এরকম খেতে। আমার মতন কার কার ভাল লাগে খেতে কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, সেই জন্য দিয়ে দিয়েছি। মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। দেখো এবার আলুর সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে জল ঢেলে দেবো। এবার কিছুক্ষণ ঢেকে দেবো। দেখো বন্ধুরা, ভাত হয়ে গেছে, তাই ফ্যানটা ঝরতে দিয়ে দিয়েছি। ভাত ভাতের ফ্যানটা ঝরুক এখানে। দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ পরে নামিয়ে নেব। ডিম দেওয়া হয়ে গেছে, এবার আর একটু ঢেকে দেবো। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে দেখো বন্ধুরা। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা প্লিজ ক্ষমা করে দিও, যদি কোনো ভুল কিছু বলে থাকি তার জন্য। রান্নাটা হয়ে গেছে, এখন গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। গরম মশলাটা দেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো বন্ধুরা, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বলো তোমরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, একটা করে লাইক করে দিও। আর আমার মতন কে এইভাবে রান্না করো কমেন্ট করে জানাবে, ঠিক আছে বন্ধুরা।